Welcome back to my channel Shyani's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকলকে গুড মর্নিং। এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক 8টা, আর আমি উঠে পড়েছি অনেকক্ষণ আগে। যেহেতু আজ হচ্ছে বাড়িতে দিদিভাই নেই, আর দিদিভাইরা গেছে হচ্ছে বাপের বাড়ি, মানে পুচকিরা ওদের মামার বাড়ি গেছে, অনেক দিন পরে গেছে, প্রায় আমাদের বিয়ের অনেক আগে ওরা গেছিলো। আর যেহেতু ওর বাপের বাড়িটা অনেকটাই দূর, ও সবসময় যেতে পারে না, তাই গিয়ে কটা দিন থাকবে। তো সবটাই তো ওই সামলে দেয় বেশিরভাগটাই। তো আজকে ফার্স্ট টাইম আমি একা হাতে সবটা সামলাবো। অন্যদিন মা ওরা সবাই হেল্প করে, বাট আজকে আমি পুরোটাই একা করব। জানি না কতটা কি করে উঠতে পারবো। আবার আজকে আমার নিজস্ব বুকিংও রয়েছে, তো আমাকে বেরাতেও হবে, যেহেতু আজকে রবিবার ছুটির দিন, নিজেরও অনেক কাজ আছে। তো যাই হোক, ভীষণ ভালোও লাগছে, কারণ সংসারটা কত কাজ সেটা তো বুঝতে পারি না সত্যি কথা বলতে। আমার যা আর এবং আমার শাশুড়ি ভীষণই সাপোর্টিভ, তাই জন্য আমার ওপর দিয়ে এখনও অবধি সেরকম প্রেশার যায়নি। আমার শাশুড়ি মাই বেশিরভাগটা করে দেন, আর সারাদিনে যাবতীয় যা কাজ সেগুলো তো ওই করে, মানে আমার যাই করে। তো যাই হোক, চলো আজকে কী কী করছি সবটাই দেখাবো। আপাতত সকালবেলার বাসি কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, সব ঘর গোছানো, আর কিছু ছাদে এসেছিলাম একটু জামা কাপড় মেলতে, তো চলো তোমাদেরকেও দেখিয়ে দিই। তারপরে রান্নাঘরে ঢুকবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো এবং সারাদিনের পুরো রুটিনটা। তো চলো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো এইদিকে এই ঘরও গোছানো কমপ্লিট হয়ে গেছে, ঘর দুয়ার মুছে টুছে সব পরিষ্কার করা কমপ্লিট। তো এখানে হচ্ছে মায়ের ঘরটাও পুরোপুরি গুছিয়ে ফেলেছি। আর এদিকে এখনও পুজো দেওয়া হয়নি, নেই হোক। জামা কাপড়গুলো সব মেলতে এসেছিলাম, মেলা হয়ে গেছে। আর হচ্ছে আমার শাশুড়ি মা গাছ কাটছে, আমাদের বাড়িতে একটু কাজ আছে, তাই জন্য চলো দেখাই। ও মা, মা, এই যে ছাদের গোলাপ গাছটাও কেটে দিও তো তাহলে, ছোট করে কাটছো এরকম। তোমাদের তো প্রথমেই বললাম যে আজকে রান্নার দায়িত্ব আমার, আর আমাদের হচ্ছে আজকে নিরামিষ, কারণ হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি আজকে যাবে তারকেশ্বর। তোমরা জানো যে আমরা প্রত্যেক বছরই যাই, কিন্তু এবছর কিছু কারণবশত আমরা কেউই যেতে পারছি না, শুধু বাবা মা একাই যাবে। তো যাই হোক, এদিকে রান্না করব হচ্ছে এঁচোড় আলু দিয়ে তরকারি, তার জন্য মশলা কষাচ্ছি। আর এইদিকে হচ্ছে পাশেই বসিয়ে দিয়েছি পুঁই শাক। তো যাই হোক, আমার রান্নাও কমপ্লিট। এদিকে এঁচোড়ের তরকারিও হয়ে গেছে, এখানে পুঁই শাক চচ্চড়িটাও হয়ে গেছে, আর এখানে ভাত। তো চলো, সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে একে একে গ্যাস, তারপরে রান্নার জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ না হলে খুব নোংরা দেখতে লাগে। আর সময়টা সময় করে নেওয়াটাই ভালো। যাই হোক, এগুলো পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপরে যাবো, কয়েকটা বাসন ধোয়ার আছে সেগুলো ধোবো, আর হচ্ছে স্নান করে রেডি হব। তো যাই হোক, এদিকে দেখো আমার রান্নাঘর গোছানো পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। আর এখানে বেশি নেই, এই কটাই বাসন আছে, এগুলো ধুয়ে এবার স্নান টান করে রেডি হব।
তো এখানে হয়ে গেছে রেডি, এখন যাবো হচ্ছে বাড়ির দিকে। ওখানেই বুকিং আছে। তো চলো যেতে যেতে সবটা তোমাদের সাথে শেয়ার করছি। চলো বেরাই, তারপরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
প্রতিদিনের মতো বরমশাই হচ্ছে এখন যাচ্ছে আমাকে ছাড়তে। আমাকে স্টেশনে ছেড়ে দিয়ে তারপরে ওর আছে আজকে আছে খেলা, তাই খেলতে যাবে, তাই ভীষণ গাড়ির স্পিড, মানে আমাকে উড়িয়ে নিয়ে পৌঁছে যাবে। তো যাই হোক, এখানে ট্রেন থেকে নেমে ধরে ফেলেছি সেই কমন রাস্তা, খুব পছন্দের একটা রাস্তা আমার। এই বালি ব্রিজ দিয়ে যেতে যে আমার কি ভালো লাগে। আর বিশেষ করে মানে যাওয়ার পথে এই মায়ের দর্শন, যে কোনো কাজে যাওয়ার আগে মায়ের যেই দর্শনটা, এটা যেন মনে হয় সব কাজ এমনিই খুব ভালো করে দেয়। তো যাই হোক, চলো এবারে বাড়ি যাব, বাড়িতে গিয়ে একটু ফ্রেশ হয়ে তারপরে বেরোবো হচ্ছে কাজের উদ্দেশ্যে। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক।
তো এইমাত্র জাস্ট বাড়িতে এলাম, একটু রেস্ট নেব, নিয়ে তারপরে রেডি হব, হয়ে তারপরে হচ্ছে বেরাবো। আর আজকে কাজও তোমাদের সাথে শেয়ার করবো, স্ট্রেটনিং কি ভিডিও। চল।
কি মন দিয়ে আইসক্রিম খায় মেয়েগুলো। পরে চলে গেছিলাম আমার লোকেশনে, দিয়ে ফার্স্টেই ছিল হচ্ছে ওনার ফেসিয়াল। তো ফেসিয়ালটা করে নিয়ে তারপরে বসে পড়েছিলাম হচ্ছে স্ট্রেটনিংয়ের কাজে। তো অলমোস্ট প্রায় হাফ কাজ করেই ফেলেছি। তারপরে বোনকে বলছিলাম যে তুই একটু ভিডিও করে দে। তো যাই হোক, এখানে স্ট্রেটনিংয়ের কাজ চলছে। আর এই ছিল হচ্ছে আমার ফাইনাল আউটপুট, কেমন হয়েছে জানিও। তারপরে বাড়ি এসে মা হচ্ছে আজকে নীলষষ্ঠীর উপোস করেছিল, তাই মা হচ্ছে এখানে পুজো করে নিচ্ছিল। আর তারপরে মা আমার জন্য একটু খাবার করেছে, আমি বললাম এটা খাবো না, আমি নিয়ে যাব। তো সেটা নিয়ে হচ্ছে চলে গেছিলাম বাড়ির দিকে। তো চলো বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, কারণ আমাকে এখন তাড়াতাড়ি একটু বেরোতে হবে। তো বাড়িতে এসেই বরমশাই এনে দিয়েছিলো একটু ফুচকা, খেতে ইচ্ছা করছিলো তাই সেটা খেয়ে নিলাম। নিয়ে মা পাস্তা করে পাঠিয়েছিলো, সেটাকে একটু গরম করে নিলাম, কারণ একটু টিফিন করবো আজকে, আর রাতে তেমন রান্নাবান্না কিছু নেই। আর অনেক দিন ধরে না আমার একটু তান্দুরির ক্রেভিং হচ্ছিলো, তাই আজকেই বানিয়ে নিলাম নতুন ওটিজিটাতে।
তন্দুরি। তো তন্দুরি রেসিপির ভিডিও আলাদা পেয়ে যাবে, আর এই ওটিজিটা কোথার থেকে নেওয়া সেটাও পেয়ে যাবে। তো এই ছিল আমার তন্দুরি পুরো ফাইনাল। ফার্স্ট টাইমই বানিয়েছি, এর আগে কখনো বানাইনি। তো সত্যি কথা বলতে ভীষণ টেস্টি খেতে হয়েছিল, মানে নিজে বানিয়েছি বলে না, ভীষণই টেস্টি। তো যাই হোক, আজকে সারাদিনটা মোটামুটি এইভাবেই কাটলো। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হচ্ছে নতুন অন্য কোনো।